স্যার, অ্যাপেল সাইডার ভিনেগারটা গ্লুকোজ নিয়ন্ত্রণে কীভাবে সাহায্য করে?
আচ্ছা, গ্লুকোজ নিয়ন্ত্রণের জন্য apple cider vinegar অনেকগুলো ভাবে কাজ করে। তো এটা মেকানিজম অ্যাকশন হচ্ছে যে আমরা যখন খাবার গ্রহণ করি তখন আমাদের মুখ থেকে স্যালাইভারি গ্ল্যান্ড থেকে এক ধরনের এনজাইম রিলিজ হয়, আলফা অ্যামাইলেজ। তো এই আলফা অ্যামাইলেজ হচ্ছে আমরা যে কার্বোহাইড্রেটের মধ্যে যে স্টার্চ কন্টেন্ট আছে, স্টার্চগুলোকে ব্রেকডাউন করে গ্লুকোজে কনভার্ট করে। তো এই যে প্রসেসটা, এই প্রসেসটাকে টেম্পোরারিলি ব্লক করে এই অ্যাসিটিক অ্যাসিড, যেটা অ্যাপেল সাইডার ভিনেগারে থাকে। তো এটার কারণে গ্লুকোজ স্পাইকটা, অর্থাৎ ব্লাডে গ্লুকোজ প্রবেশ করাটা স্লোলি রিলিজ হয়, যে কারণে ব্লাডে গ্লুকোজ কম আসে। এবং খাবারের পরে আমরা যে অ্যাপেল সাইডার ভিনেগারটা গ্রহণ করি তখন স্পেশালি যেগুলো গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত খাবার, হাই গ্লাইসেমিক ইন্ডেক্স, যেমন সাদা ভাত খাচ্ছি, সাদা গম খাচ্ছি, ইভেন চিনি খাচ্ছি বা বিভিন্ন সুইট মানে বেভারেজ খাচ্ছি, তখন যদি আমরা apple cider vinegar আগে খাই তাহলে গবেষণা দেখা গেছে যে আমাদের ব্লাডে গ্লুকোজটা খুব স্লোলি রিলিজ হয়, স্লোলি যায়। এছাড়া আরেকটা পদ্ধতি হচ্ছে যে অ্যাপেল সাইডার ভিনেগারের মধ্যে অ্যাসিটিক অ্যাসিড আছে, সেটা হচ্ছে আমাদের মাসেল, আমাদের যে পেশি আছে সেই পেশির মধ্যে গ্লুকোজ আপটেক বাড়িয়ে দেয়, মানে গ্লুকোজগুলো দ্রুত পেশির মধ্যে প্রবেশ করে এবং গ্লাইকোজেন হিসেবে স্টোর করে। তো গ্লুকোজ আমরা জানি যে মাসেল এবং লিভার গ্লাইকোজেন হিসেবে স্টোর করে এবং প্রয়োজনের সময় এটা ওখান থেকে গ্লুকোজ রিলিজ করে। সো এই গ্লুকোজ প্রবেশ করানো মাসেলের মধ্যে এবং গ্লাইকোজেন স্টোর করতে apple cider vinegar হেল্প করে, যে কারণে আমাদের ব্লাডের গ্লুকোজটা খুব সুন্দরভাবে কন্ট্রোল থাকে।